ছাত্র মাদ্রাসায় গেছে, যাওয়ার পরে দেখতেছে ওস্তাদ লাঠি নিয়ে দাঁড়ায় আছে। এবার বলছে, হুজুর আপনার হাতের মধ্যে লাঠি, আগে আপনি মারেন, তারপরে আমার মাদ্রাসায় আসতে কেন দেরি হয় কারণটা পরে বলবো। আমার ভাইরা বাবাজিরা আপনারা জানেন, ভালো ছাত্রকে মারতে ওস্তাদের মায়া লাগে, এই জন্য ওস্তাদ মারতে চাও মারতে পারলেন না। আগে জিজ্ঞাসা করলেন, বাবা বলো তো দেখি কেন তোমার দেরি হয়, কারণটা বলো। ছাত্র বলছেন, হুজুর প্রথম দিন যখন মাদ্রাসায় আসার জন্য আমি বাড়ির থেকে পা ফেলি, আল্লাহর কোরআন বুকে নিয়ে রাস্তার মধ্যে আমি পা ফেলি, আমি লক্ষ্য করে দেখি এক ঝাঁক পাখি রাস্তায় শুয়ে আছে। একটা পাখি হাত দিয়ে সরাইয়া পা ফেলার জন্য যখন আমি চেষ্টা চালাই, অমনি আর একটা পাখি উড়াল দিয়ে এসে জায়গাটা দখল করিয়া লয়। এইভাবে আমার পাখি সরাইতে প্রথম দিন দেরি হয়ে গেল। আমি মনে করলাম দ্বিতীয় দিন কোনো পাখি পাবো না, কিন্তু দেখা গেল প্রথম দিনের চাইতে দ্বিতীয় দিন পাখির পরিমাণ আরো বেশি। হুজুর আমি মনে করলাম পরদিন মনে হয় পাখি রাস্তার মধ্যে আমারে ডিস্টার্ব করবে না, কিন্তু দেখা গেল প্রথম দুই দিনের চাইতে তৃতীয় দিন আরো বেশি। এইভাবে আজ পর্যন্ত যতদিন যাচ্ছে পাখির পরিমাণ বাড়তেছে। এইভাবে পাখি ডিস্টার্ব করলে আমার পড়াশোনা হবে না। ওস্তাদের বুঝতে বাকি নাই, হাতের লাঠি ফেলে দিল। ছাত্রকে ডাক দেয়া বলেছে, বাবা তুমি আমার কাছে আসো। ছাত্র এবার কাছে আসলো, বুকের সঙ্গে জড়ায়া ধরে বলছে, বাবা শোনো, নবীর হাদিস জীবন ভর পড়লাম, নবীর হাদিস জীবন ভর পড়াইলাম। আল্লাহর নবী বলেন, কোনো ব্যক্তি দিনে এলেম শিক্ষা করার জন্য যদি রাস্তায় পা ফেলে, ওর পায়ের নিচে আল্লাহ রব্বুল আলামিন নূরের ফেরেশতার পর বিছায়া দেওয়ার ব্যবস্থা করে। রাস্তার মধ্যে যতগুলো পাখি তুমি দেখেছো, একটাও পাখি নয়, সবগুলোই আল্লাহর এক একটা ফেরেশতা। তোমার চোখ ভালো, তোমার চোখ ভালো, যার কারণে আল্লাহ রব্বুল আলামিনের।